এখানে নবম দশম শ্রেণীর পরিসংখ্যান অধ্যায়ে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়। আগেই বলে রাখি, যারা বর্তমান নাইনে পড়তেছ, নবম শ্রেণীতে পড়তেছ, তাদের উদ্দেশ্য করে বলি, অঙ্কেতে চারটা প্যাটার্নে ভাগ হয়েছে। একটা ক, খ, গ আর ঘ। প্রত্যেক বিভাগ থেকে একটা নিতে হবে, আর যে কোনো বিভাগ থেকে কয়টা নেওয়া লাগবে? দুইটা। এই মিলে পাঁচটার অ্যান্সার দিতে হবে। তো আমরা যারা একটু বেশি অঙ্কে দুর্বল আছি তারা এই পরিসংখ্যান অধ্যায় থেকে দুইটার অ্যান্সার করব। তাহলে সেখান থেকে আমরা কত পাবো? দশ দশ বিশ পাবো। অন্যান্য সংক্ষিপ্ত প্রশ্ন থেকে হয়তো বা একটা দুইটা করলেই সত্তরের মধ্যে আমাদের তেইশ পাইলে আমাদের কী হয়ে যাবে? পাস হয়ে যাবে। যারা ফেলের জন্য আসো, এখান থেকে দুইটা অঙ্ক ভালোভাবে আমরা শিখবো, তাহলে বিশ পাবো। ওইদিকে সংক্ষিপ্ত দুই একটা করবো, তাহলে আমাদের পাস কি হয়ে যাবে। তাহলে আমরা যদি একটা অধ্যায়ও অঙ্কের একটা অধ্যায় যদি ভালো করে করি তাহলেও আমরা ফাইনালে কি হয়ে যাব? পাস হয়ে যাব। তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই অধ্যায়ের যে অঙ্কটা আছে। কথা কি বুঝতে গেছে? বোঝা গেছে? তো এখানে অঙ্কেতে শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে আর গণসংখ্যা দেওয়া আছে। তো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে গেলে এই শ্রেণী ব্যাপ্তি গণসংখ্যার সাথে আরও এক্সট্রা তিনটা ঘর আমার কি করতে হবে? আঁকাতে হবে। কিভাবে আঁকাতে হবে? এই যে এখানে আমরা আঁকাইছি। তো মধ্যমান আমরা কিভাবে বের করব? এই দুইটা যোগ করব। কি কি? এই যে একান্ন যোগ হচ্ছে কত? ষাট, ভাগ হচ্ছে কত দিব? দুই দিব। তাহলে এখানে কত আসতেছে? ভাগ করে দুইটা যোগ করলে আসতেছে হচ্ছে ওয়ান পাঁচ ছয়, পাঁচ ছয় কত? এগারো, ডিভাইডেড বাই দুই, একশো এগারো দুই দিয়ে ভাগ দাও, তাহলে কত আসতেছে? পঞ্চান্ন পয়েন্ট কত? পাঁচ। তাহলে এখানে লিখব পঞ্চান্ন পয়েন্ট পাঁচ। তো এখন প্রত্যেকটা কি এভাবে দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ দেব? না, কি করব আমরা? এখান থেকে এখানের ব্যবধান কত সেটা গুনবো। পরিসংখ্যানের নিয়ম হচ্ছে ক্যালকুলেটরে যদি আমরা একান্ন মাইনাস ষাট করি বা ষাট মাইনাস একান্ন করি তাহলে নয় পাবো। কিন্তু পরিসংখ্যানের নিয়ম কি? প্রথমে যেটা আছে সেটাও আঙ্গুলে ধরতে হবে, আবার পরে যেটা আছে সেটাও আঙ্গুলে ধরতে হবে। এই একান্ন থেকে ষাট পর্যন্ত যদি আঙ্গুলে ধরি তাহলে কত পাবো? দশ পাবো। তো এই দশ এটার সাথে কি করব আমরা? যোগ করে দিব। তাহলে পঁয়ষট্টি পয়েন্ট পাঁচ আর দশ যোগ করলে পঁচাত্তর পয়েন্ট পাঁচ, আর যোগ করলে পঁচাশি পয়েন্ট পাঁচ, আর যোগ করলে পঁচানব্বই পয়েন্ট পাঁচ। এটা গেল। এখন এখানে দেখব এই মানগুলা সবগুলা তুলে এভাবে কি হিসাব করব, অনেক সময়ের ব্যাপার। তখন আমরা কি করব? সর্বোচ্চ সর্বোচ্চ যে গণসংখ্যাটা আছে এখানে সেটাতে কি করব আমরা? সর্বোচ্চ গণসংখ্যা যেখানে আছে সেখানে কি করব? জিরো করব। তো এখানে সর্বোচ্চ গণসংখ্যা যেটা আছে যদি আমরা করতে যাই, সর্বশেষ বিন্দু যেটা যাচ্ছে, দেখো এখানে কত আছে? দশ আছে, কিন্তু এখানে কি আসলে নেওয়া সম্ভব? এখানে আসলে নেওয়া সম্ভব না। তাহলে সবগুলা কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। এটা বাদ দিয়ে আমরা এর মাঝখানে একটা জিনিস দেখব যেখানে সর্বোচ্চ গণসংখ্যা থাকে। সাধারণত এরকম থাকে না, এই অঙ্কতেই থাকে, মিডিলে যে কোনো একটা বিন্দুতে সর্বোচ্চ সংখ্যা থাকে। তো এখানে সর্বোচ্চ কত আছে? নয়। সর্বোচ্চ গণসংখ্যা যেখানে সেটার মান কি করবো? এখানে জিরো। উপরের দিকে যখন যাব এখানে মাইনাস ওয়ান, মাইনাস টু, আরও থাকলে মাইনাস থ্রি, মাইনাস ফোর, এরকম বৃদ্ধি হতে থাকবে। আর নিচে যখন আসবো এখানে কত? ওয়ান, আর এখানে কত? টু। কি বোঝা গেছে? এতটুকু এই পর্যন্ত আছে। তাহলে এখন এটা আর এটা কি করব আমরা? গুণ করব। চার দুগুণে কত? আট, আছে মাইনাস সিক্স, জিরো। যে কোনো সংখ্যা অক্ষর দিয়ে যদি আমরা গুণ বা ভাগ করি তার মান কি হয়? জিরো। তাহলে এখানে জিরো, এখানে সেভেন, এখানে কত আসতেছে? বিশ। তাহলে এটা আর এটা যোগ যদি করি আমরা কত পাবো? সাতাশ। তাহলে সাতাশ পাবো প্লাস, আর এটা এটা যোগ করলে মাইনাস পাবো কত? চোদ্দো। তাহলে হিসাব করলে পাবো কত? এখানে তেরো। তাহলে এখানে কি লিখবো? Summation F I U I equal to কত? তেরো। ঠিক আছে। তো এখন এখানে দেখব যে বিন্দুতে আমরা জিরো নিছি বা সর্বোচ্চ গণসংখ্যা আছে তার মধ্যমান যেটা বের হবে সেটার মান কি হবে? এ হবে। ভালো করে বোঝো, যে বিন্দুতে আমরা জিরো নিছি অর্থাৎ যে বিন্দুতে সর্বোচ্চ গণসংখ্যা আছে সেই বিন্দুতে মধ্যমান যেটা বের হবে সেটাই হবে কি? গড়, গড়ের ছতি এ। ঠিক আছে, এটা হচ্ছে এর মান। এখন কি লিখবো? অতএব গড় সমান A plus summation F I U I divided by N into হচ্ছে এইচ। তো এখানে আমরা এর মান পাইছি, সামেশান এফ I U এর মান পাইছি, এইচ এর মান কত? এইচ কোনটাকে ধরা হয়? এই যে প্রথম থেকে ধরে শেষ পর্যন্ত আঙুলে গুনে আমরা দশ পাবো, অর্থাৎ ব্যবধান যেটা পাবো সেটা হচ্ছে এইচ এর মান। আর এনটা কি করবো আমরা? টোটালি যোগ করব। ছয় চারে দশ, দশ দশ বিশ, বিশ সাতাশ, সাতাশ আর নয়ে কত হয়? সাতাশ আর নয়ে ছত্রিশ। এই ছত্রিশ হবে কিসের মান? এখানে এন এর মান। তাহলে এন ইকুয়াল টু কত হবে? ছত্রিশ। তাহলে এর মান আমরা এখানে বসাই কত? পঁচাত্তর পয়েন্ট পাঁচ plus summation F I U এর মান কত? তেরো, এন এর মান কত? ছত্রিশ, এইচ এর মান কত?
দশ। এই জায়গাতে ক্যালকুলেটারে অনেকে আমরা হিসাব করতে পারি না, তো আমরা সহজ হিসাব এই যে পঁচাত্তর পয়েন্ট পাঁচ আছে যোগ করে দিব, এটার সাথে এটা গুণ করব, কত? একশো তিরিশ ডিভাইডেড বাই ছত্রিশ। তো এটার সাথে এটা আমরা কি করব? ভাগ করব, করে এটার সাথে যোগ করে যে মান পাবো এটাই হবে কি গড়। তাহলে কি বোঝা গেছে? এখানে এইভাবে সংক্ষিপ্ত পদ্ধতিতে আমরা গড় নির্ণয় করতে পারবো। যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।